আসসালামু আলাইকুম। আমি আগে ভাগে কইয়ালে দি, আমি বলি যে এমনি রাশকিমা রাশমিকা মান্দানা নি কইছে, হ্যাঁ, এটা কি জানি আমির হামজা মহিলা যে বিশ্বের ভিতরে বড় সুন্দরী, মানে এটার কি জানি এর নাম লইতে এরে দেখলে আল্লাহ আল্লাহর নাম লই লই চাইতে কইছে আর কি এর নাম। তো এটার কি জানি অন আমরা রাশ্মিকা মান্দানা, হ্যাঁ এর নাম। তো এটা যারা মানে বিশ্বের ভিতরে সুন্দরী, এ দে মুসকি মুসকি আসে হুজুরে আমির হামজা। তো এখন মানে মনে হয় এর লগে কি যোগাযোগ আছে টাছে নিয়ে আল্লাহ দিব নাকি জানি, এমিয়া মানে এর লই সঙ্গী বানাইতে পারব উনি কি জানি, এমিয়া জানে আর আমরা কোথায় না। আর আমরা এই হিতাগো এই যে মাহফিলের মধ্যে যেন যাই যাই এইসব টিয়া পয়সা খরচ করে যাই যাই, তাও মাহফিল চাইছি, এখন কিছু বুঝি না কোন দিকে লই যে যেতে আছে আঙ্গরে আঙ্গরে কি মানে কি কি বেকানি আলেমেরা কি মাহফিলিতে এখন আবার সামনে শীত আইতে আছে, এখন আবার এই মাহফিলের মধ্যে আবার এতারা কোনটা তুই কোনটা কয় ওই ইয়ান দিয়ে কি কি কলেজের কথা কইলে আইতে কলেজের নামও ভুলে গেছি কিন্তু এই হিয়ানের মধ্যে গেছে ও হলো সতেরো বছর পর্যন্ত মানে হিয়ানো নামাজ হারানো। তো এই কোটা আন্দোলনের পরে দিয়ে ইয়ান দিয়ে এরপর দিয়ে আবার ইয়ান দিয়ে আবার মানে শিবিরের যা ইয়ে হইল, তো হিয়ান অনেক হরতন অন ধরি আজান দা হিয়ানো নামাজ পড়ে। আমরা আসলে কি দেই কি শুনতে আছি কি কয় তারা, তখন কিন্তু কিছু মাথায় আইয়ে নি, আপনাকে মাথা আইয়ে নি আর কিছু আইয়ে না, মানে অন কোন মিতন কোন মি ছুটতে আছে তারা কি কয় না কয় বেড়াই গোড়াই কোনো বাসার টোকায় হাওয়া জানা কিছু টোকায় হাওয়া জানা কি আমরা এটাকে এই এগিয়ে এখন আঙ্গ আঙ্গ কি অবস্থা হইব, তারা যেন এইসব জিনিস কইতে আছে এই বেড়াই গোড়াই যেন কইতে আছে, এখন আমরা কোন দিকে যাই একটু আঙ্গরে একটু ভালো মতন একটু বুঝাইতে কইছে এটা করে। এখন সামনে শীতাইছে এই দেখছেন গলা হয়ে গেছে কিনা, এই আয় মুড়ি লইছি মুড়ি খাইতে আছি মুড়ি খাই গলা হয়ে গেছে কিনা, কিচ্ছা মা ব্যাধি হয়ে গেছে কিনা, তাও মোবাইল খুললে হেতাকে এগুলি দেখতে দেখতে একারে অজ্ঞানের মতন হয়ে গেছে কিনা। শুকনা মুড়ি খাই কই যাক হানি খাইলে তো গলা ভিজা থাকবো, মুড়ি খাই তো বালা যদি এগো মানে সামনের দিকে কি আঙ্গ মানে গুণা কি বাড়ি যাইতে আছে না কমা কমা লাইতে আছে। আবার এতারা কয় আঠারো কোটি মানুষের মানে সোয়াব হইব কি কয় কীর্তন কীর্তন কি কয় আমির হামজা এগিনি কীর্তন খামাকা এই মানে এটা আমাকে যেন মাহফিল হয়েছে আর একশো টাকা গাড়ি ভাড়া দিয়ে গেছি তার অজুতাম বলে এগিনি নিয়ে উনতাম গেছি। আল্লাহ তুই যদি হেদায়ত কর সারি আর কি আল্লাহর কাছে কই মানে আচ্ছা একটু একটু কয়েছে মানে একটু আঙ্গর বুঝে তো বলেন কি কয় কি ভাষা কি এটা মাথা আর মাথা ধরা টরা না কিছু।